তোমরা সকলেই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকে ক্লাসে আমরা সমাধান করব HTML থেকে আসা ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছে, ওই প্রশ্নটি সহজ ভাষায় আজকে আমি সমাধান করে তোমাদেরকে শেখাবো। তাই আমাদের ক্লাসটি শুরু করার পূর্বে আমাদের সকলেরই যে একটি কাজ করতে হবে, সেই কাজটা হচ্ছে আমাদের লাইভ ক্লাসটি একটু শেয়ার করে দিতে হবে। শেয়ার করার পাশাপাশি আরেকটা কাজ করতে হবে, একটা লাইক করতে হবে। তার পাশাপাশি আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটাতে কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করতে হবে। কমেন্ট করে আমাকে জানাইতে হবে যে আসলে আমার কথাগুলা এবং আমার যে পিছনে যে লেখাগুলো আছে এগুলা ক্লিয়ার আছে কিনা। জি, এই কাজগুলা আমরা সম্পূর্ণ করার পর আমাদের ক্লাসটি শুরু করব। জি ঠিক আছে, তাহলে আমাদের ক্লাসটি শুরু করি। আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি ক্লাসটি শুরু করতে যাচ্ছি। জি, আমরা প্রথমে প্রশ্নটা একবার দেখে নিই। যে প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি একটা টেবিল দেওয়া আছে। টেবিলের মধ্যে কি আছে? অর্ডার লিস্ট আছে এবং আনঅর্ডার লিস্ট আছে। প্রথম প্রশ্ন বলছে ওয়ার ফ্রেম কি? পর বলছে HTML এ কোনটি ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি, ব্যাখ্যা করো। তৃতীয় নম্বর প্রশ্ন যেটা বলছে উদ্দীপকের দৃশ্যকল্প এক এর মতো ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় HTML code লিখো। আর চার নম্বর একটা প্রশ্ন আছে, সেখানে একটি ওয়েবসাইটে কাঠামো দেওয়া আছে। যে এই কাঠামো চার নম্বর যে প্রশ্ন আছে এটা আমরা পূর্বে একটি লাইভ ক্লাসে আলোচনা করছিলাম, তাই এখানে আর লিখলাম না। এখন আমরা এই তিনটি প্রশ্ন সমাধান করব। যে প্রথম প্রশ্ন ওয়ার ফ্রেম কি, এটা আজকে এখন সমাধান করব। যে প্রথম দেখো, এই প্রশ্নটা আমরা যে এভাবে লিখতে পারি যে কাগজে কলমে করা ওয়েব পেজের লেআউটকে ওয়ার ফ্রেম বলে। মানে কাগজে কলমে করা যে লেআউটগুলো আছে, যে কাগজে কলমে করা ওয়েব পেজে লেআউটকে ওয়ার ফ্রেম বলে, এতটুকু আমরা লিখে দিব। পরে তৃতীয় দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা বলছে HTML এ কোনটি ডকুমেন্টের অংশ নয়। আমরা HTML শুরু করার পূর্বে আমরা একটা অংশ লিখি, সেটা হচ্ছে কি এক্সক্লেমেটরি চিহ্ন দেওয়া লিখি ডক টাইপ HTML। এই যে লেখাটা লিখি, এই লেখাটা লেখা সবসময় আমি একটা কথা বলি যে এই লেখাটা কি HTML এর কোনো অংশ নয়, তবু আমরা লিখতে হয়। কেন লিখতে হয়? এটা হচ্ছে কি যে আমরা এখানে লিখে দিচ্ছি যে ডক টাইপ HTML হলো ডকুমেন্টের টাইপ ডিক্লারেশন। এর ব্রাউজার বুঝতে পারে যে ডকুমেন্টটি HTML five standard অনুসরণ করে লেখা হয়েছে এবং সেই অনুযায়ী রেন্ডার করে, মানে রেন্ডার মানে হচ্ছে প্রদর্শন করে। যদিও এটি পেজে দৃশ্যমান বিষয়বস্তুকে প্রভাবিত করে না, ব্রাউজারে সঠিকভাবে HTML code প্রক্রিয়া নিশ্চিত করার জন্য এটি একটি প্রয়োজনীয় উপাদান। তাই এক্সক্লেমেটরি চিহ্ন ডক টাইপ HTML ডকুমেন্টের অংশ নয়, তবে লেখা জরুরি। আমাকে অনেকে প্রশ্ন করে, স্যার আপনি তো এই অংশটা অতিরিক্ত লিখেন। জি, আমি এটা অতিরিক্ত লিখি। কেন লিখছি? কারণ এইটা লিখলে আমাদের যে HTML করে যে ব্রাউজার বুঝতে পারে যে আমাদের HTML যে লিখছি এটা কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা লিখলাম বা কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা কাজটা করতেছি, এটা তোমাকে ব্রাউজারকে বোঝাইতে হবে। এই জন্য আমরা এটা কি লিখি। কিন্তু এটা আবারও বলতেছি, এটা কোনো HTML এর অংশ নয়, তবুও আমাদের লিখতে হবে। কেন লিখবো? কারণ এটা লেখাটা হচ্ছে জরুরি। এই জন্য আমরা লিখবো যে এটা লিখলে ব্রাউজার বুঝতে পারে যে ডকুমেন্টটি HTML five standard অনুসরণ করে লেখা হয়েছে। এখন আমরা এটা লিখলাম না, তো যদি আমরা না লিখি তাহলে ব্রাউজার কিভাবে বুঝবে যে এটা যে কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী লেখা হয়েছে, এটা কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী লেখা হয়েছে এটা আমরা কিভাবে ব্রাউজারকে বুঝাবো? এইটা বোঝানোর জন্য আমরা কি কি লিখবো? ডক টাইপ HTML অংশটা লিখবো। লিখে পরে আমরা HTML শুরু করব। জি, পরে আমরা আরেকটা কাজ করব যে সেই অনুযায়ী রেন্ডার প্রদর্শন করে, যদিও এটি পেজে দৃশ্যমান বিষয়বস্তুকে প্রভাবিত করে না। দৃশ্যমান মানে কি, যেটা আমরা দেখতে পারি, এটা কি এই বিষয়বস্তুকে প্রভাবিত করে না। ব্রাউজার সঠিকভাবে HTML code প্রক্রিয়া নিশ্চিত করার জন্য এটি একটি প্রয়োজনীয় উপাদান। তাই ডক টাইপ HTML ডকুমেন্টের অংশ নয়, তবে লেখা জরুরি। জি, তোমরা বলো যে এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা। জি, তোমাদের যে প্রশ্নটা ছিল এই প্রশ্নের উত্তরটা দেওয়া তোমরা পাইছো কিনা এটা আমাকে কমেন্ট বক্সে জানাও যে আমরা ডক টাইপ HTML আমরা কেন লিখি, এটা কিন্তু HTML এর অংশ নয়। যে এই প্রশ্নটাই আমরা সুন্দরভাবে আজকে যদি এটা তোমরা একটু ভালো করে শিখে ফেলো তাহলে পরবর্তীতে তোমরা আর প্রশ্ন করার প্রয়োজন হবে না, তোমরা নিজেরাই প্রশ্ন উত্তর দিতে পারবে। যে আরেকটা প্রশ্ন করে যে আমরা আসলে যে HTML যে ট্যাগগুলো এটা কি বড় হাতে লিখবো না ছোট হাতে লিখবো? যে এটা তুমি বড় হাতেও লিখতে পারবা কিন্তু ছোট হাতের অক্ষর লিখতে পারবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ডাব্লিউ থ্রি সি এর পরামর্শ হতে পরামর্শ হচ্ছে ছোট হাতের অক্ষর লেখাটাই ভালো। জি, এখন আমরা তাহলে আমরা দুইটা প্রশ্ন সমাধান করলাম। তৃতীয় প্রশ্নটা সমাধান করি। তো তৃতীয় প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্পের তো উদ্দীপকে দৃশ্যকল্প এক এর মতে ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় HTML code লিখো। মানে দৃশ্যকল্প এক হচ্ছে এটা, এই যে টেবিলের তৈরি করার জন্য যে আমাদের প্রয়োজনীয় HTML কোডগুলো আছে এগুলো লিখতে হবে। যে আমরা তাহলে এখন এই প্রশ্নটা সমাধান করব।
যে আমরা এখন এই টেবিলের যে HTML কোডগুলো আছে এগুলো আমরা এখন লিখব। তো আমরা প্রথমে কি লিখব? প্রথমে লিখব ডক টাইপ HTML। যে আমরা লিখব প্রথমে লিখব ডক টাইপ HTML, পরে লিখব কি HTML। যে আমরা HTML লিখলাম। লেখার পরে এখন আমরা সরাসরি যে HTML কোথা থেকে শুরু হয়েছে, বডি থেকে শুরু হয়েছে। তাহলে HTML এর পরে আমরা কি লিখবো? বডি। যে আমরা বডি লিখলাম। বডি লেখার পরে এখানে একটা কি আছে বলতো? টেবিল। এখন আমরা টেবিলের জন্য আমরা লিখবো table border, table border equal আমরা কত লিখবো? ওয়ান। যে আমরা টেবিল বর্ডার লিখলাম। যখনই টেবিল থাকবে তখন বডির পরে দিয়ে আমাদের টেবিল বর্ডার লিখতে হবে। টেবিল বর্ডার ইকুয়াল আমরা কি লিখবো? ওয়ান। এখন টেবিলের মধ্যে এইগুলা কি বলতো? এইগুলো হচ্ছে সারি বা রো। টেবিলের সারি তৈরি করার জন্য আমরা লিখবো টিআর। টেবিলের সারি তৈরি করার জন্য আমরা কি লিখবো? টিআর। এই যে আমরা টিআর লিখলাম। লেখার পরে কি আছে? A and H company limited. এই যে লেখাটা আছে এটা একটা হেডিং। হেডিং কিভাবে বুঝলাম? এটা তোমাদের যে প্রশ্নের মধ্যে একটু কালো করা আছে, কালো করা থাকলে এটা আমরা নিঃসন্দেহে বলবো কি এটা টেবিল হেডিং। তাহলে আমরা টেবিল হেডিং এর জন্য আমরা কি লিখবো বলতো? টিএইচ। এই যে আমরা টিএইচ লিখলাম। টিএইচ আমরা কেন লিখছি? যে টেবিল হেডিং এর জন্য। কিন্তু এই যে লেখাটা আছে এটা দেখো কলম আকারে আমার কয়টা ঘর দখল করছে বলতো? দুইটা। কলম আকারে যদি ঘর দখল করে তাকে লিখবো কি? ক্লোজ স্প্যান লিখবো। যদি কলাম আকারে ঘর দখল করে তাকে আমরা লিখবো ক্লোজ স্প্যান। তাহলে আমরা এখানে লিখবো close span, C O L S P A N, close span equal আমার কয়টা ঘর আছে বলতো? এই যে একটা ঘর, এই যে একটা ঘর, দুইটা ঘর আমার দখল করছে। তা ক্লোজ স্প্যান ইকুয়াল আমরা কত লিখবো? টু লিখবো। এই যে লিখবো টু। পরে এই যে আমরা ক্লোজ স্প্যান ইকুয়াল টু লিখলাম। লেখার পরে আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিব। দেওয়ার পরে কি আছে? A and A and H company company limited limited পরে আমরা সরাসরি টিএইচ আমরা শেষ করব। যে আমরা টিএইচ শেষ করলাম। যে আমরা টিএইচ শেষ করলাম। টিএইচ শেষ করার পরে এখন আমরা যে কাজটা করব, যখনই আমার পুরোপুরি কি একটা রোর কাজ আমরা শেষ করব, মানে রোর কাজ শেষ করার সাথে সাথে আমরা টিআরও শেষ করবো। এই যে আমরা টিআর শেষ করলাম, যে টিআর শেষ করলাম। তো এখন উপরে আমরা উপরে কাজ শেষ, আবার নতুনভাবে আবার একটা সারি তৈরি করতে হবে। অথবা তোমরা এভাবে তোমরা মনে রাখতে যে উপরে ঘর থেকে যদি আমরা নিচের ঘরে আসি তখন আবার টিআর দিয়ে শুরু করতে হবে। এভাবে সহজ ভাষায় শিখতে পারো। এই যে আমরা লিখবো টিআর, লেখার পরে এখানে কি আছে? অর্ডার লিস্ট আছে, আর কি আছে বলতো? আনঅর্ডার লিস্ট আছে। মানে এই যে অর্ডার লিস্ট এটা হচ্ছে টেবিল ডেটা, আনঅর্ডার লিস্ট কি বলতো? Table data. এক কথা টেবিলের ভিতরে দুটি অংশই থাকে, একটা হচ্ছে হেডিং থাকে আর একটা হচ্ছে ডেটা থাকে। তার মানে হেডিংটা একটা আমরা পাইলাম, আর এইগুলো কি আছে নর্মাল অবস্থায় আছে, এখানে কোনো বোল্ড করা নাই। তার মানে এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা কি একটা ডেটা। ডেটার জন্য আমরা কি লিখবো? টিডি। তাহলে আমরা এখানে সরাসরি লিখতে পারি কি টিডি, এই যে আমরা লিখবো টিডি। লেখার পরে এখন এই যে অর্ডার লিস্টটা দেখো, এটা অর্ডার লিস্টটা কোথায় আছে বলতো? টেবিলের মাঝখানে আছে। মাঝখানের জন্য লিখবো অ্যাক্টিভিটি বের করে অ্যালাইন সেন্টার, অ্যালাইন ইকুয়াল কি লিখবো? সেন্টার। অ্যালাইন ইকুয়াল আমরা লিখবো সেন্টার। এই যে আমরা অ্যালাইন ইকুয়াল সেন্টার লিখলাম, পরে অ্যাঙ্গেল ব্রেকে দিব। দেওয়ার পরে কি আছে এখানে আছে আনঅর্ডার লিস্ট। যে আমি একটা কাজ করি এই প্রশ্নটা মুছে ফেলি এগুলো। পরে কি আছে অর্ডার লিস্ট, এখানে আমরা লিখবো অর্ডার লিস্ট। লেখার পরে আবার আমরা শেষ করব কি টিডি আমরা শেষ করব। যে আমরা টিডি শেষ করছি। আবার বলতেছি প্রথমে আমরা যেহেতু টেবিল আছে, টেবিল থাকলে তোমাকে লিখতে হবে কি table border equal one. Table থাকলে আমরা লিখবো টেবিল বর্ডার ইকুয়াল ওয়ান। লেখার পরে যখন টেবিল মধ্যে কি আছে বলতো সারি, তো টেবিলের সারি তৈরি করার জন্য, মানে টেবিলের সারি মানে রো, টেবিলের সারি তৈরি করার জন্য আমার ট্যাগ হচ্ছে টিআর। ট্যাগটা কি বলতো? টিআর। এই যে আমরা সারি তৈরি করার জন্য আবার বলতেছি যখনই তোমার টেবিল থাকবে, প্রথমে এতটুকু তো তোমরা মুখস্থ লিখি বলতে পারো, এতটুকু সব সময় লিখতে হবে, এটা সব সময় আমরা লিখবো। লেখার পরে যখনই টেবিল তোমার সামনে থাকবে, একটা HTML আছে, HTML মধ্যে টেবিল থাকলে সরাসরি আমরা লিখবো টেবিল বর্ডার। এখন অন্য কোনো দিক দিয়ে চিন্তা করার প্রয়োজন, টেবিল আছে মানে কি আমাকে টেবিল বর্ডার লিখতে হবে। এই যে আমি টেবিল বর্ডার ইকুয়াল ওয়ান লিখবো। লেখার পরে চিন্তা করবো টেবিলের মধ্যে এখন কি আছে সারি, তার মানে টেবিল সারি তৈরি করার জন্য আমরা কি লিখবো টিআর, মানে টেবিল বর্ডার পরে দিয়ে টিআর লিখবা। যদি তোমার মনে না থাকে তাহলে এর কাজ করবা যে তোমার মনে রাখবা যে টেবিল বর্ডার পরে আমার কি টিআর লিখতে হবে। এই যে আমরা টিআর লিখবো। লেখার পরে এখানে কি আছে A and H company limited, এটা কি একটু কালো করা আমার কাছে লাগতেছে, মানে একটু কালো বইয়ের মধ্যে দেখা যাচ্ছে। কালো মানে কি বলতো? কালো মানে হচ্ছে টি এইচ লিখবা, কালো মানে হচ্ছে হেডিং। মনে রাখবা টেবিলের মধ্যে কোনো শব্দ বা সেন্টেন্স যদি একটু কালো থাকে, কালো থাকলে আমরা মনে করবো কি এটা বলতো হেডিং। তো হেডিংটা কিসের হেডিং? Table heading. তা টি টেবিলের থেকে আমরা নিব টি, আর হেডিং এর থেকে নিব এইচ। তা টোটাল আমার টি কি টি এইচ। পরে আবার দেখতে পাচ্ছি এই যে এ এইচ কোম্পানি লিমিটেড এই লেখাটা আছে, দেখো কলম আকারে কয়টা গদ্য দখল করছে বলতো? দুইটা। কলম আকারে যদি অতিরিক্ত গদ দখল করে তাকে আমরা বলবো ক্লোজ স্প্যান। তাহলে আমরা কলমের আকারে গড় দখল করলে আমরা কি লিখবো? ক্লোজ স্প্যান। এই যে লিখবো ক্লোজ স্প্যান ইকুয়াল কয়টা গদ দখল করছে একটা, এই যে একটা দুইটা।
যে আমরা টু লিখবো। লেখার পরে আমার ট্যাগ অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে আমরা ট্যাগ তৈরি করবো। করার পরে আমরা এই যে লেখাটা আমরা সরাসরি বসাবো, বসানোর পরে আমরা কি করবো, টিএইচ আমরা শেষ করবো। এই যে আমি টিএইচ নিচে রাখি যে টিএইচ আমরা এখানে শেষ করব, এই যে আমরা টিএইচ শেষ করলাম। করার পরে যে আবার কি উপরে একটা সারি কাজ আমার সম্পূর্ণ হলো। সারি কাজ সম্পূর্ণ হইলে আমরা টিআরটা শেষ করবো। এই যে আমরা টিআর শেষ করছি। এখন উপরে গড় থেকে নিচে গড়ে আসার জন্য আমি এভাবেই বুঝাই, উপরে গড় থেকে নিচের ঘরে আসার জন্য আবার আমরা টিআর দিয়ে শুরু করবো। এই যে আমরা টিআর দিয়ে শুরু করলাম, করার পরে এখানে কি আছে অর্ডার লিস্ট আর এখানে আছে আনঅর্ডার লিস্ট। এখন আমরা মনে রাখবো এইগুলো হচ্ছে কি ডেটা, ডেটার জন্য আমরা কি লিখবো টিডি লিখলাম টিডি। এখন অর্ডার লিস্টে কোথায় আছে, একটু মাঝখানে আছে টেবিলে, মাঝখানের জন্য কি লিখবো অ্যালাইন ইকুয়াল সেন্টার, যে অ্যালাইন ইকুয়াল সেন্টার, পরে আমরা ব্র্যাকেট দেবো। দেওয়ার পরে যে লেখাটা আমরা কি করবো মাঝখানে নিব এবং কি ডেটাটা এটা আমরা এখানে লিখবো। লেখার পরে আবার আমরা টিডি শেষ করবো। জি দেখো এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা একটু কমেন্টে জানাও। জি স্যার বুঝতে পারছি, ধন্যবাদ। এখন আমরা পরবর্তীতে এই কাজটা করবো। এটাও কি একটা ডেটা, ডেটাটা কোথায় আছে বলতো, টেবিলের মধ্যে আছে। টেবিলের মধ্যে আসলে কি আমরা কি লিখবো টি ডি, এই যে আমরা লিখবো টিডি। লেখার পরে এখন আমরা যে কাজটা করব এটা তো আমার মাঝখানে আছে, তো মাঝখানের জন্য আমরা আবার কি লিখবো অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার লিখবো। লেখার পরে কি আছে, লেখাটা কি আছে আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, যে আমরা আনঅর্ডার লিস্ট লিখবো। লেখার পরে আবার টিডি আমরা শেষ করবো। এই যে আমরা টিডি শেষ করলাম, মানে আগেরটা সেম আগেরটার মতনই, শুধু এটাও কি একটা ডেটা, ডেটার জন্য আমরা কি লিখবো টিডি, যেহেতু এটাও আমার মাঝখানে আছে, মাঝখানের জন্য লিখবো কি অ্যালাইন ইকুয়াল সেন্টার। পরে এখানে কি আছে আনঅর্ডার লিস্ট, এই যে আমরা আনঅর্ডার লিস্ট লিখবো। পরে আবার টিডি আমরা শেষ করব। যখনই একটা পুরোপুরি একটা কি রুর কাজ সম্পূর্ণ হবে, একটা সারি কাজ আমরা সম্পূর্ণ করব, তখনই আমরা টিআরটা শেষ করে দিব। এই যে আমরা টিআর শেষ করে দিলাম, এই যে আমরা টিআর শেষ করলাম। জি দেখো এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা একটু আমাকে কমেন্টে জানাও। জি দেখো এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা। জি বুঝতে পারছি, ঠিক আছে। এখন আমরা পরে যে কাজটা করব, দেখো তার মানে আমরা এতটুকু কাজ আমরা শেষ করলাম। এখন আবার বলছি দেখো উপরে ঘর থেকে যে আমার যে উপরে ঘরটা আছে এই ঘরটা থেকে নিচে নামার জন্য আবার আমরা কি দিয়ে শুরু করব? টিআর দিয়ে শুরু করবো। এই যে আমরা টিআর লিখবো, যে আমরা লিখছি টিআর, লেখার পরে এটা কি আছে বলতো? একটা অর্ডার লিস্ট। এটা কি একটা অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট তৈরি করার পূর্বে এটা আমার কি, এটা একটা টেবিলের মধ্যে কি আছে অর্ডার লিস্ট তো বুঝলাম, কিন্তু এইগুলো আসলে কি, এগুলো হচ্ছে টেবিল ডেটা। ডেটার জন্য আমরা কি দিয়ে শুরু করবো? টিডি। এই যে আমরা লিখবো টি ডি, লিখলাম টিডি। লেখার পরে এইগুলো কি বলতো? Order list. Order লিস্টের জন্য আমার ট্যাগ কি ছিল? অর্ডার লিস্টের জন্য ট্যাগ হয়েছে টি। অর্ডার লিস্টের জন্য কি বলতো? ওএল। অর্ডার লিস্টের জন্য আমরা কি লিখবো? ও এল। অর্ডার লিস্টের জন্য আবার বলছি, অর্ডার লিস্ট তৈরি করার জন্য আমার কোন ট্যাগ ইউজ করতে হয়? ওএল। এই যে আমরা লিখবো ওএল। ওএল এর সাথে দুইটি অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, একটা হচ্ছে টাইপ আর একটা হচ্ছে স্টার্ট। একটা আবার বলছি, একটা হচ্ছে টাইপ আর একটা কি বলতো? স্টার্ট। তাহলে আমরা এখানে টাইপ লিখতে পারি, যে টাইপ, টাইপ শব্দের অর্থ হচ্ছে ধরন। তো টাইপটা আমার কোন ধরন আছে বলতো? রোমান সংখ্যা ওয়ান। তাহলে আমরা এখানে এ ইনভার্ট কমার ভিতরে এই যে আমরা রোমান সংখ্যাটা বসাই দেবো সরাসরি, যে আমরা রোমান সংখ্যা বসাইলাম। পরে স্টার্ট, আমরা এই যে স্টার্ট লিখবো, লেখার পরে স্টার্ট আমার কত থেকে স্টার্ট করবো? ওয়ান থেকে। তাহলে আমরা এখানে শুধু ওয়ান লিখবো, এই যে আমরা ওয়ান লিখলাম। লিখার পরে এখানে কি আছে বলতো? এই যে আমরা আবার বলতেছি, আমরা সরাসরি প্রথমে কি করবো বলতো? ওয়েল লিখবো। ওয়েল আমরা কেন লিখছি? অর্ডার লিস্টের জন্য। পরে ওয়েলের সাথে আমরা কি লিখবো? দুটি অ্যাট্রিবিউট, একটা টাইপ লিখবো, একটা কি স্টার্ট লিখবো। যে টাইপ ইকুয়াল ধরন, ধরনটা কি আছে বলতো? রোমান সংখ্যা আছে, তো আমরা রোমান সংখ্যা প্রথমটা বসাবো, এই যে আমরা বসাইলাম। পরে স্টার্ট, স্টার্ট মানে আমি কত থেকে শুরু করতে চাচ্ছি, এখানে কত থেকে শুরু হয়েছে তোমরা দেখো তো ওয়ান, রোমান সংখ্যা ওয়ান থেকে শুরু হয়েছে, তা আমরা এখানে ওয়ান লিখবো। লেখার পরে এখানে ব্রেকে দেবো। এতটুকুই কাজ হচ্ছে অর্ডার লিস্ট তৈরি করার জন্য। পরে এখানে বুক আছে, পেপার আছে, নোটবুক আছে, এগুলো হচ্ছে কি, এইগুলো হচ্ছে লিস্ট আইটেম। এগুলোর নাম কি বলতো? List item. List item তৈরি করার জন্য আমাদের যে এটা করতে হবে, লিস্ট আইটেম তৈরি করার জন্য আমরা কি লিখবো বলতো? এল আই। এই যে আমরা লিখবো এল আই। পরে এল আই প্রথমটা কি আছে বলতো? বুক। এই যে আমরা লিখবো বুক লিখবো। লেখার পরে আবার আমরা এল আই শেষ করবো। এই যে আমরা এল আই শেষ করলাম, এই যে আমরা এল আই শেষ করলাম। করার পরে আবার দ্বিতীয়টা কি আছে বলতো? পেপার। এটাও আবার এল আই দিয়ে আমরা শুরু করবো, এল আই লিখিয়ে পরে লিখবো পেপার। যে আমরা পেপার লিখবো। লেখার পরে আবার এল আই আমরা কি করবো বলতো? শেষ করবো। পর তৃতীয় আবার কি আছে? নোটবুক। এই যে আমরা এখানে নোটবুক লিখবো, যে নোটবুক লিখে পর আবার এল আই আমরা শেষ করবো। এই যে আমরা এল আই শেষ করলাম। যখন এই এল আই শেষ হয়ে যাবে তখন কি আমার অর্ডার লিস্টের কাজ শেষ হয়ে গেছে। অর্ডার লিস্টের কাজ শেষ হয়েছে মানে কি আমার ওয়েলও আমার শেষ করে দিব। যে আমরা ওয়েল শেষ করে দিলাম, ওয়েল শেষ করলাম। ওয়েল শেষ হইলে মানে কি আমার টিডি আমার শেষ। তখন আমরা টিডি সরাসরি আমরা শেষ করে দিব। যে আমরা এখানে টিডি শেষ করব।
যে আমরা টিডি শেষ করলাম। টিডি শেষ করার শেষ মানে আমরা এতটুকু কাজ কি করলাম, শেষ করলাম। এতটুকু কাজ আমার কি কি ছিল বলতো? টিডি ছিল, টিডি মানে কি টেবিল ডেটা ছিল। পরে আবার এখানে লিস্টের নাম কি অর্ডার লিস্ট, অর্ডার লিস্টের জন্য আমরা কি লিখবো ওয়েল, ওয়েলের সাথে দুইটি অ্যাট্রিবিউট ব্যবহার করা। আবার বলছি অর্ডার লিস্টের সাথে কয়টি অ্যাট্রিবিউট ব্যবহার করে? দুইটি, একটা হচ্ছে টাইপ, একটা কি স্টার। তো টাইপ ইকুয়াল আমরা কত লিখবো ওয়ান, স্টার ইকুয়াল আমরা কত লিখবো ওয়ান। পরে ধর আমরা লিস্টগুলো তো প্রথমে আছে বুক, পরে পেপার, পরে আছে নোটবুক, এগুলো আমরা জন্য কি লিখবো এলআই, এলআই লিখে পরে লিখবো বুক, পরে আবার এলআই শেষ করবো, পরে আবার লিখবো কি এলআই, এলআই লিখে পরে দ্বিতীয়টা লিখবো, দ্বিতীয় কি আছে পেপার, এই যে আমরা পেপার লিখবো, পরে এলআই শেষ করবো। পরে তৃতীয় আছে এলআই দিয়ে শুরু করে পর তৃতীয়টা কি আছে নোটবুক, এই যে আমরা লিখবো নোটবুক, পরে আবার এলআই আমরা শেষ করবো। যখন তিনোটা মানে সম্পূর্ণ লেখা শেষ তখনই কি করবো আমরা ওয়েল শেষ করবো। ওয়েল শেষ করার পরে আমরা টিডি শেষ করবো। জি দেখো এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা আমাকে এখনই জানাও। আর এতটুকু মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন তোমরা করতে পারো, ঠিক আছে। এখন আমরা এই অংশটা সমাধান করব, এই অংশটা লিখব। দেখো তাহলে আমি এখান থেকে এতটুকু মুছে ফেলি। দেখো এইগুলা কি, এইগুলো হচ্ছে আবার টেবিল ডেটা। টেবিল ডেটার জন্য আমরা কি লিখবো বলতো, আমরা টিডি লিখলাম, আর এখানে ছিল কি টিআর। তো আমরা এইগুলা এইগুলা লেখার জন্য আমরা কি লিখবো বলতো, টিডি লিখবো। এই যে আমরা টিডি লিখছি কেন, টিবি ডেটা। আর এই যে টিআর আগে যে আমরা লিখছিলাম টিআর, এটা লিখছি, কিন্তু এটা আবার নতুন করে লেখো না কেউ, এখান থেকে শুরু করো, এখান থেকে আমরা অঙ্ক শুরু হইতেছে আর কি। তা টিডি, টিডি কেন বলতো, টিডি হচ্ছে এইগুলো হচ্ছে কি টেবিল ডেটা। টেবিল ডেটার জন্য আমরা কি লিখবো টিডি। পরে এই লিস্টের নাম কি আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের জন্য আমরা কি লিখবো বলতো ইউএল, ইউএল। এই যে আমরা আনঅর্ডার লিস্টের জন্য আমরা লিখবো ইউএল। এই যে আমি লিখছি ইউএল, ইউএল লেখার পরে ইউএল এর সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করা, সেটার নাম হচ্ছে টাইপ। টাইপ টাইপ মানে হচ্ছে কি ধরন। তো এই যে প্রতীকগুলো আছে, এই প্রতীকগুলোর নাম কি বলতো স্কোয়ার। এই যে আমরা স্কোয়ার লিখবো, স্কোয়ার লিখলাম, এতটুকুই কাজ। আনঅর্ডার লিস্ট একবার সহজ। প্রথম লিখবো ইউএল, পরে ইউএল এর সাথে লিখবে কি টাইপ। টাইপ মানে কি বলতো ধরন, মানে এই প্রতীকটার নাম কি, এই প্রতীকটার নাম হচ্ছে কি স্কোয়ার, এই যে আমরা লিখবো স্কোয়ার। এতটুকুই হচ্ছে আনঅর্ডার লিস্টের কাজ। যে দেখো এতটুকুর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা, যাই হোক প্রশ্ন নেই। তারপরে এই যে মার্কার, লিঙ্ক, পেন্সিল, এইগুলো হচ্ছে কি লিস্ট আইটেম। লিস্ট আইটেম লেখার জন্য আমরা কি ব্যবহার করতে হয় এলআই। এই যে আমরা লিখবো এলআই, এই যে আমরা এলআই লিখলাম, লিখার পরে কি আছে মার্কার, এই যে আমরা এখানে লিখবো মার্কার।
এই যে আমরা মার্কার লেখলাম পরে আবার এলআই আমরা কি করব, শেষ করবো। এই যে আমরা এলআই শেষ করলাম। পরে দ্বিতীয়টা আবার লিখবো। দ্বিতীয়টা কি আছে বলতো? লিঙ্ক। যে আমরা লিঙ্ক লিখবো, লেখার পরে আমরা আবার এলআই শেষ করবো। পর তৃতীয়টা কি আছে বলতো? পেন্সিল। পেন্সিল পর আবার আমরা এলআই শেষ করলাম। এই যে আমরা এলআই শেষ করব। করার পরে আমি ওএলটা শেষ করবো এখন। এই যে আমরা এখানে ও ইউএল, ইউএলটা আমরা শেষ করব। আবার বলছি প্রথমে আমরা যে লিস্ট আইটেমগুলো লেখার পরে আমরা কি করব, যে আমার ট্যাগগুলো বাকি ছিল শেষ করে এগুলো আমরা শেষ করবো। প্রথমে এই যে ইউএল আমরা শেষ করলাম, করার পরে দিয়ে এখন উপরে বাকি ছিল কি টিডি, এই টিডি আমরা শুরু করছিলাম কিন্তু এখনই কি শেষ করে নাই, যে এখন আমরা টিডিটা শেষ করবো। এই যে আমরা টিডি শেষ করলাম। করার পরে দিয়ে এখন টিআর, এই যে আমরা শুরু করছিলাম যে বা এটা লেখার পূর্বে যে আমরা শুরু করছিলাম টিআর, কিন্তু এখনো আমরা কি শেষ করি নাই, তাই আমরা এখন টিআরটাও শেষ করবো। এই যে আমরা এখানে টি আর শেষ করলাম। করার পরে টেবিল বর্ডার, এটা আমরা শুরু করছিলাম কিন্তু শেষ করি নাই, তাহলে আমরা এখানে টেবিল বর্ডার শেষ করবো, টেবিল শেষ করবো শুধু। এই যে আমরা টেবিল শেষ করলাম। টেবিল শেষ করার পরে বাকি রয়েছে কি বডি। এখন আমরা বডিটা শেষ করব। যে আমরা বডি শেষ করলাম, বডি পরে বাকি রয়েছে কি HTML. যে আমরা HTML শেষ করলাম। যে এতটুকুই ছিল আজকের HTML গুলো কোডগুলো লেখার। যা এটা ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে প্রশ্নটা আসছিল, যে এতটুকু দেখো একবার সহজ একটা সিম্পল একটা HTML দিয়েছিল, কিন্তু এখন দেখো এই এইচটিএমএলটার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা তোমরা প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। যে আরেকটা কাজ করবো, আমরা যারা এখনও কি এই লাইভ ক্লাসটি শেয়ার করি নাই তাই এখনই আমরা একটু শেয়ার করে দিব, সাথে একটা লাইক করে দিই এবং কমেন্ট বক্সে তোমরা জানিতে পারো যে আগামী ক্লাসে তোমাদের কোন বোর্ডটা তোমাদের সমাধান করতে হবে, তাহলে আমরা ওই তোমাদের প্রশ্ন কমেন্ট অনুযায়ী আমরা কি সমাধান করব। জি, আর তোমরা আর একটা বলতে পারো যে তোমরা কোন অধ্যায়টা তোমাদের কঠিন লাগে আইসিটি বইয়ের, যে তোমাদের পরীক্ষার জন্য কোন অধ্যায়টা তোমাদের কাছে কঠিন মনে হয়, এটা তোমরা কমেন্টে বলতে পারো। বললে আমরা এই অধ্যায় অনুযায়ী আমরা কি বেসিক থেকে শুরু করব, শুরু করে একবারে অ্যাডভান্স পর্যন্ত আমি ক্লাস দেওয়ার চেষ্টা করবো আর কি। যাই হোক, এতক্ষণ আমাদের ক্লাসে ধৈর্য সহকারে থাকার জন্য সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করব। যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।